আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। চেহারা সুন্দরের জন্য আমরা কত কিছু ইউজ করি, কত ক্রিম ইউজ করি, কত ধরনের বিদেশি ক্রিম আমরা ইউজ করি। অনেকে আছে বিদেশি ক্রিম ইউজ করার কারণে তাদের চেহারাগুলা এমন অবস্থা হয়ে গেছে যে একেবারেই অনেকের চেহারার মধ্যে ঠুসকা পড়ে গেছে, অনেকের চেহারার মধ্যে কালো দাগ হয়ে গেছে, অনেকের চেহারার মধ্যে মেস্তা পর্যন্ত হয়ে গেছে। আসুন আমরা কোন কোন পর্যায়ে অর্গানিকভাবে আমাদের চেহারা সুন্দর হবে, কিভাবে আমরা চেহারা সুন্দর করতে পারবো সে ব্যাপারে একটু আলোচনা করি। তো প্রথমত হচ্ছে আপনাকে চেহারা অবশ্যই সুন্দর করতে হলে আপনার মুখ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সময় যে অজু করবেন, অজু করার সময় আপনি যে কোনো ফেসওয়াশ দ্বারা আপনার মুখকে ক্লিন করে নেবেন, আপনার মুখকে পরিষ্কার করে নেবেন। 2 নাম্বার হচ্ছে আপনি বাজারে যে ক্রিমগুলো আছে, এই ক্রিমগুলার মধ্যে যেটা সচরাচর চলে, মহিলা হন অথবা পুরুষ হন, সচরাচর যে ক্রিমগুলো চলে এই ক্রিমগুলো আপনারা ইউজ করবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যদি দামি ক্রিম ইউজ করেন, যেমন পাকিস্তানি অনেক ক্রিম রয়েছে, ইন্ডিয়ান অনেক ক্রিম রয়েছে, বিদেশি অনেক ক্রিম রয়েছে, এই সমস্ত ক্রিমগুলো হয়তোবা আপনার কাছে আসতে আসতে ডেট ওভার হয়ে যায়, ফলে এটা আপনার ত্বকের মধ্যে ভালো কিছু করার চেয়ে মন্দ কিছু হয়ে যায়। আসুন আমরা এই ক্রিম ইউজ করার পাশাপাশি আমরা অর্গানিকভাবে যেটা আমরা কোরআন এবং সুন্নাহ থেকে আমরা পাই, আমরা কোন আমলের দ্বারা আমরা আমাদের চেহারাকে নুরানি করতে পারবো, ফর্সা করতে পারবো, আসুন এটি একটি বিষয়টা জেনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরা রহমানের প্রথম কয়েকটি আয়াত যদি আপনি পড়েন, নিয়মিত আপনি পড়েন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে এবং আপনার চেহারার মধ্যে কোনো দাগ থাকলে, ব্রণ থাকলে, মেস্তা থাকলে, এই সমস্ত কিছু থাকলে অটোমেটিকলি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমলটি এভাবে করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফআহা ওয়া ওয়াদাআল মিজানা আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনামি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এইভাবে যদি আপনি এই আমলগুলো করেন, ইনশাআল্লাহ আপনার চেহারা সুন্দর হবে, আপনার চেহারার মধ্যে লাবণ্যতা বাড়বে এবং আপনি আপনার পরিবারের মধ্যে সবচেয়ে সুন্দর ব্যক্তি হয়ে আপনি উঠতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর চেহারার কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।